আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে লেডিস জুতার চলে এসেছে চমৎকার কালেকশন, আনলিমিটেড কালেকশন চলে এসেছে। সবগুলা ডিজাইনই আপনাদের একটা একটা করে দেখিয়ে দেই।
ছবি পাঠাইছি ভাই, এই মালটি দ্রুত গতিতে সাইড করে নিতে পারে, যাতে পরে আবার আগে বিস্তারিত না হয়।
এটি হচ্ছে একটি লোফার, বেজ কালার।
হ্যাঁ খাইছে রে, ইস
এটি হচ্ছে আরেকটা লোফার, খুবই নাইস কিছু প্যাটার্নস থাকছে।
সাইড করতে গান
এটি হচ্ছে ব্ল্যাক কালার, এটাতেও নাইস কিছু প্যাটার্নস থাকছে।
আগে ভাই সাইড করবো না, চালু করেন চালু করেন, সাইড করে রাখেন।
ওয়ালাইকুম আসসালাম। এটি হচ্ছে আপনার ট্যান কালার অথবা ব্রাউনিশ কালার।
কে বো পুরাই তো ঘোরানো সব বলে আয় নাই,
সোলটা দেখেন খুবই চমৎকার, ক্রেপ সোল।
ওই তো সাইড করে রাখছে কত
এটা আরেকটি কালার বা আরেকটি ডিজাইন।
ম্যানেজারের দিতে তারা ইয়ে ঠিক আছে।
এটি হচ্ছে আরেকটি ডিজাইন।
আয় না এখানে
ফ্রন্টের ডিজাইনটা খুবই নাইস, একটা গোল্ডেন কালারের রিম থাকছে। এটি আরেকটি ব্ল্যাক লোফার, কিছুটা ডায়মন্ড শেপ প্যাটার্নস থাকছে সামনে। আর এটা হচ্ছে হাই লোফার, হাই হিলসের ইকুইভ্যালেন্ট বলা যেতে পারে। এটা হচ্ছে আরেকটা লোফার। এটা আর এটা দুটি হচ্ছে একই মডেলের, এটি আর এটি। এটি হচ্ছে খুবই ক্লাসিক একটি লোফার, মারুন কালারের, সোলটাও খুবই নাইস। আচ্ছা, তারপর এটার একটি ডিজাইন, ফ্রন্টে বলা যেতে পারে এলভির ব্র্যান্ডিং থাকছে। এটি আরেকটি ডিজাইন। এটি হচ্ছে খুবই ক্লাসিক একটি লোফার, অফিসিয়াল ওয়ার্কের জন্য খুবই দারুণ হবে এই ডিজাইনটি। এটা হচ্ছে ওভারঅল ফুল লুকস। এটি আর একটি লোফার, পার্টি ওয়্যার টাইপের, বিয়ের জন্য, দাওয়াতের জন্য বা ঈদের জন্য বেস্ট। এটি হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও খুবই ক্লাসিক একটি শেপ। এটি নাইস একটি ডিজাইন, বলা যেতে পারে খুবই ইউনিক একটি ডিজাইন বা শেপ। এই যে এটাও খুবই নাইস একটি ডিজাইন, এটা খুবই চমৎকার। ঈদে তো চলবেই, মাস্ট। ঈদে সেল হবে মুড়ির মতন। এটি ব্ল্যাক আরেকটি ডিজাইন,
ব্যবহারের জন্য নেবেন, ব্যবহারের জন্য নেবেন।
খুবই ক্লোজলি দেখলে সামনে কিছু টেক্সচার বা প্যাটার্নস থাকছে।
শেষে লাস্টে দুশো আটের দুশো নয় টাকা দুশো আট।
আচ্ছা, এগুলা কিছু স্যান্ডেল টাইপের, বাট বাট ডিজাইনটা খুবই গর্জিয়াস, কিছু স্টোন ওয়ার্ক করা আছে, নাইস। এটার মধ্যে কালার আছে দুইটা, এটি একটি কালার বেজ আর একটি হচ্ছে আপনার মারুন কালার। এই মারুন কালারটা দেখতে খুবই চমৎকার লাগছে, খুবই জোস, সোলটাও খুবই নাইস। এটি এটি আর একটি ডিজাইন। তারপর এটি আর একটি ডিজাইন, এটাও খুবই নাইস, বেজ কালার, কিছু স্টোন ওয়ার্ক আছে, ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক টাইপের একটি ডিজাইন। সরি ফর that, এটা ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক টাইপের একটি ডিজাইন।
আমি একশো নিয়ে বেরোচ্ছি।
এটি আর একটি ডিজাইন,
কি গরম এই ডিম
এটাও খুবই নাইস একটি ডিজাইন, খুবই গর্জিয়াস টাইপের একটি লুকস। এটিও হাই হিলস, বাট খুবই ক্লাসিক হাই হিলস,
পিয়াসি হোটেলে বলে কিছু নাই, এটা কোনো কথা।
খুবই গর্জিয়াস একটি জুতা।
পিয়াসি ঠিক আছে,
বিশেষ করে লুক অ্যাট this hill, হিলটা খুবই ক্লাসিক লাগছে।
আর আমি পিয়াসি আমরা জিগাইবেন পিয়াসি হোটেল, বড় hotel,
This is the full look.
মানে কামাল্লাতে কামাল্লাতে গেছে, কামাল্লাতে ঢুকেছে।
আমার লিখে দেখা না। আমি আমি তো আমি কি কইছি, পিয়াসি হোটেল
তারপর এই ব্ল্যাক কালারটা চেক আউট করেন, এটাও খুবই নাইস একটি heel, high heels shape.
ওই কামালটা পাড়াইয়া এটা কোন কামালটা পাড়াইয়া যদি একটু সামনে যাইতে,
Just look at this shape, শেপটাও খুবই nice.
আমগো পাড়াইয়া হাতের বাম সাইডে ঢুকছেন না, কামালাটা ঢুকছেন নতুন করে, ওইটার পরে দুইটা দোকান পরে একটা ছোট, এটার পরে একটা বড় hotel আছে, ওইটার একটা বিএস।
Damn, this black colour is nice. ঈদের জন্য পুরোপুরি পারফেক্ট। আপনারা আমাদের থেকে হোলসেল বা পাইকারি নিয়ে খুবই ভালো দামে সেল করতে পারবেন, বলা যেতে পারে খুবই
পিয়াসি।
আর আমরা চিটাগাং আয় না এই না, যদি খাওয়ার মনে চায় এই একটু হাইটে চলে যাবেন এই রাস্তাটা যা সোজা মাথায়।
ভালো প্রফিট করতে পারবেন যদি সিম্পলি বলি।
হাতের বাম সাইডে যাইবেন। পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশের খাবারের জন্য সবচেয়ে নাম করা জায়গা এই Nazirabad.
এটির এই বেজ কালারটির কালার হচ্ছে এই ব্ল্যাক কালারটি। This is the full look.
যেখানে হানিফ, বোখারি, যত যা কিছু আছে সব এই নাজিরা বাজারে। হাজি বিরিয়ানি, নান্না সব।
তারপর এখানে কিছু ডিজাইন আছে,
আবার বিএসসিতে যাইতে পারেন, এখানের মধ্যে আবার বিএসসি ভালো।
এটি একটি ডিজাইন খুবই নাইস, এটি আর একটি ডিজাইন খুবই নাইস, এটি আর একটি ডিজাইন খুবই নাইস, এটি সিলভার ডিজাইন খুবই জোস একটি ডিজাইন।
বুঝলাম না, গরম কে
তারপর এটি আরেকটি ডিজাইন খুবই নাইস।
মোটা মোটা লাগে।
আর এই বেজ কালারটির কালার হচ্ছে এই ব্ল্যাক কালারটি। আচ্ছা, আমাদের উপরে আরও কিছু স্যাম্পল আছে, সবগুলো এক এক করে চেক আউট করিয়ে দিই।
হ্যালো হ্যালো,
এটি আর একটি nice design, just look at the elegancy,
এরকম মিস্টেক হইব না মামা, খেয়াল রাখতে হবে।
just look at this. স্টোনগুলা লাইটের
দুগুণ দেবো না, এরকম
ঘটনা দশটা করছে, অনেক কাস্টমার ছিল।
আলোতে জাস্ট গ্লসিনেস দেখাচ্ছে।
হ্যাঁ,
কালকে তুমি মিস্টেক করছো, আমার এদিকে আর বড় বড় ঝামেলা, ঠিক আছে?
Look at this.
আমার এখানে মেমো চেঞ্জ হয়ে যাবে। এই মিস্টেকের লেগে ওই হুনিয়া তো খালি
আচ্ছা, এটি একটি ডিজাইন,
এইটা ক্যার বিল, এটা ক্যার বিল হয়ে গেছে।
আনলে আনেন, খাইয়ে যাই।
এই এটা ক্যার বিল ভাই,
বুঝলা
এটি আর একটি ডিজাইন খুবই জোস। এটা খুবই লাইক ইন্ডিয়ান স্টাইলের শুজ।
এক লাখ
এটা খুবই জোস একটি জুতা, মারুন গোল্ডেনের একটি কম্বিনেশন।
পনেরোশো তিয়াত্তর। হ্যাঁ
এটির কালার হচ্ছে এই ব্ল্যাক কালারটি, কালার না বলা যেতে পারে সিমিলার টাইপের ডিজাইন। এটি
মাল তো হিউজ মাল নামছে,
খালি ছয়শো টাকা, ছয়শো টাকা খালি, ছয় হাজার ছয়শো, তিন হাজার ছয়শো না ছয় হাজার ছয়শো?
হিউজ মাল নামছে, হিউজ মাল বিক্রি হয়েছে। খালি এখানে স্যাম্পল হালাইতে দেরি হয়েছে, ব্যস্ত দেরি হয়েছে।
এটি হচ্ছে আরেকটি ডিজাইন,
মাগরিবের পরে স্যাম্পল দিয়েছি, রাত দশটার মধ্যে স্যাম্পল উঠে গেছে।
দাও গেছে, দাও
এখন আবার কালকে মালটা ঢুকতে পরশু রাইতে, কিন্তু কাজ করে আগাইতে পারি। আবার কাজ
এটি হচ্ছে আরেকটি ডিজাইন,
স্যাম্পল আনতে ও না, একটা স্যাম্পল তো যাওয়ার কথা, এটা দিছে লেডিসের স্যাম্পল সব দিয়ে দিছে।
আরো আছে। আমি তো লেডিস বাইরে বলছি।
তারপর এটি আরেকটি ডিজাইন, এটি হচ্ছে আরেকটি ডিজাইন, মারুনের মধ্যে স্টোন ওয়ার্ক করা।
তারপর এটি হচ্ছে আরেকটি জোস একটি ডিজাইন, পড়ে গেল, যাই হোক। এটি আরেকটি জোস ডিজাইন, হাই হিলস। আচ্ছা, তারপর আছে এটি আরেকটি ডিজাইন, মারুনের মধ্যে স্টোন ওয়ার্ক। তারপর যে কালেকশনগুলো দেখাবো সবগুলা গোল্ডেনের ভিতর হাই হিলস। এটি একটি ওয়ার্ক, এটি আরেকটি ডিজাইন। তারপর এটি আরেকটি ডিজাইন, এটি খুবই জোস, খুবই গর্জিয়াস টাইপের একটি জুতা। এটি হচ্ছে ওভারঅল লুক বা design. Just look at this beauty. আচ্ছা, আপনাদের আরও কিছু গর্জিয়াস লোফার্স চেক আউট করিয়ে দেই। Look at this beauty, this golden beauty, look at this. খুবই এক্সপেন্সিভ একটা লুকস বা ভাইবস আসছে। আপনারা আমাদের থেকে পাইকারি বা হোলসেল নিয়ে খুবই ভালো প্রফিট করতে পারবেন। Just look at this. তারপর এটিরই আরেকটা কালার থাকছে, এইটা, এটাকে বলা যেতে পারে light pink colour. Just look at this, খুবই জোস। এটির আরও একটি কালার থাকছে, ইয়েস, ব্ল্যাক কালার।
করা সামনে
জি, এটি হচ্ছে ওভারঅল তিনটি কালার। আরেকবার চেক আউট করিয়ে দিই। হ্যাঁ, ডিজাইন একটি কিন্তু কালার তিনটি, golden, baby pink and black. ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কম্বিনেশন কম্বিনেশনটা বেস্ট। এটি হচ্ছে আরেকটি জুতা, খুবই নাইস একটি ডিজাইন। এটি হচ্ছে আরেকটি ডিজাইন। এই জুতাগুলো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, বিশেষ করে ডিজাইনটা খুবই ইউনিক আর ক্লাসিক টাইপ ডিজাইন, লাইক যে কারোই প্রথম দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতন ডিজাইনস।
করে কত বয় কিন্তু ওগো ঝামেলা লিগা বাগান আমি এনো সফটওয়্যার একটা জিনিস আমার এক টিয়া দুই টিয়া পাঁচ টিয়া ব্যবসা করে না
ডিজাইন একটি, কালার দুটি, ব্ল্যাক অ্যান্ড চকলেটিশ কালার বা ব্রাউন বা ট্যান, what ever you say.
পাঁচশো এক আমার হিসাবে সফটওয়্যারে একটু সমস্যা হওয়ার
এখন এটি আর একটি ডিজাইন, এটাও খুবই নাইস একটি ডিজাইন,
ওরা যে ঝামেলা গেল
ব্ল্যাক কালার।
এই কাম বেচা বিক্রি করবো না বলবো হিসাব করতে হলে দুজন
এটার মধ্যে কালার আছে তিনটি, এই ব্ল্যাক, চকলেটিশ বা ট্যান আর বেবি পিঙ্ক,
একটা তাহলে আপনি লেখছেন, আপনি আমার শুনতে আমি আমি
ঠিক আছে। তারপর এটি হচ্ছে একটি কালার, এটি একটি ডিজাইন,
আরে এটা তো হেড হেড বুঝে হেড হেড কথা ঠিক আছে,
এটির মধ্যে কালার আছে তিনটি।
কিন্তু
Tan baby pink. এটি একটি ডিজাইন, এটি একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন, বা ডিজাইন না, লাইক এই জিনিসটি একটু ডিফারেন্ট এটি থেকে। এটা আছে সাইডে, এটি মাঝখানে। এটি একটি ডিজাইন, এটি একটি ডিজাইন, এটি একটি ডিজাইন, সরি এটি একটি কালার, এটি একটি কালার, এটি একটি কালার। আর এখানে আমাদের এই জুতাটা চেক আউট করিয়ে দিই, ব্ল্যাক কালারটা। এটা খুবই এলিগেন্ট বা গর্জিয়াস টাইপের একটি জুতা। হোলসেল নেওয়ার জন্য এই জুতাগুলো বেস্ট, ঈদের জন্য খুবই জোস হবে, বিশেষ করে বিজনেস করার জন্য। এটি একটি কালার, এটি একটি কালার, এটি একটি কালার, ডিজাইন একটি, কালার তিনটি। সো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।